জামশেদপুরের ঐতিহ্যবাহী club মিলনীর পক্ষ থেকে রবীন্দ্র নজরুল সাংস্কৃতিক সন্ধ্যার আয়োজন করা হয়। অনুষ্ঠানে মিলনী ক্লাবের সঙ্গীত গোষ্ঠী সুর সঙ্গমের পক্ষ থেকে গীতি আলেখ্য পরিবেশন করা হয়। এরপর শিল্পী সব্যসাচী চন্দ রবীন্দ্রসঙ্গীত এবং নজরুল গীতি পরিবেশন করেন।
ভারতবর্ষের সাংস্কৃতিক পুরোধা রবীন্দ্রনাথ আরও একটি কথা বলেছেন, সেটা প্রফুল্ল চাকি এবং ক্ষুদিরামের আত্মদানে তার বক্তব্য ছিল, যাক এতদিন ধরিয়া যে অপবাদ বাঙালিকে বহন করিয়া আসিতে হইয়াছে, এই দুটি আত্মদানে আমাদের সেই অপবাদ ঘুচিল। এর থেকেই আমরা বুঝতে পারি রবীন্দ্রনাথের চিন্তা ভাবনা কত সুদূর প্রসারী। তিনি ভবিষ্যতের পুরোধা নেতাজি সুভাষচন্দ্র বোসকে দেশ ও নায়ক হিসাবে সম্বোধন করেছেন। তার উপর উনি ভবিষ্যৎ ভারতবর্ষের দায় দিয়েছিলেন এবং এই ঋষিকবির এই চিন্তা, ওনার আশীর্বাদ প্রতিফলিত হয়েছিল। আমরা নেতাজি সুভাষচন্দ্রের আইনে যে অবদান, তার আশীর্বাদ এর থেকেই বোঝা যায় কত তিনি স্পিরিচুয়ালি আপগ্রেডেড ছিলেন। আজ রবীন্দ্র নজরুল সন্ধ্যায় আমরা স্মরণ করে একটা কথাই আমাদের মাথায় রাখতে হবে যে আমরা তাদের উত্তরসূরি। তারা যে সাহসের কথা বলে গেছেন, তারা যে অজানা পথে চলার কথা বলে গেছেন, তাদের সেই পথ অনুসরণ করে আমরা এগোব।
কৃষ্ণেন্দু চ্যাটার্জি, যুগ্ম সচিব, মিলনী। আমরা প্রত্যেক বছরই এই রবীন্দ্রনাথ এবং কাজী নজরুল ইসলামের জন্মদিনটা পালন করে থাকি। যেহেতু একই মাসে দুজনের জন্মদিন, সেই জন্য আমরা এটা একটা অনুষ্ঠানের মধ্যে দুজনকেই স্মরণ করে থাকি। যে মহান কবি আছেন, তারা পুরো ভারতবর্ষ কেন, পুরো বিশ্বে তাদের এই যোগ্যতাটা ওনারা প্রমাণ করেছেন এবং আজকে বিশ্বের লোক বাঙালিকে কবি নজরুল ইসলাম এবং রবীন্দ্রনাথ ঠাকুরকে চেনেন, যেখানে বাঙালির একটা গর্বের ব্যাপার আছে। তো আমরা প্রত্যেক বছরই এটা পালন করে থাকি, এবছরও আমরা পালন করেছি। আমাদের একটা গানের গোষ্ঠী আছে সুর সঙ্গম, তাদের সমস্ত সদস্যরা আজকে উপস্থাপনা করেছিলেন একটা নজরুল গীতি এবং রবীন্দ্রগীতি ইয়েতে মাধ্যমে। এবং তাছাড়া আমাদের জামশেদপুরের শ্রী সব্যসাচী চন্দ্র গানের মাধ্যমে আমাদের এই প্রোগ্রামটা আজকে ভালো মতন সম্পন্ন করেছে।
মিলনীতে রবীন্দ্র নজরুল জয়ন্তীর অনুষ্ঠান হলো। সবচেয়ে প্রথমে তো আমি আমাদের মিলনীর সকল কর্মীদের যারা এই কালচারের সাথে জড়িত খুব আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের সুর সঙ্গম এত সুন্দর একটা উপস্থাপনা দিল, গীতি আলেখ্যের সাথে রবীন্দ্রসঙ্গীত সব মিলিয়ে এবং সাথে নজরুল, মানে অপূর্ব। যেমন চৈতালি সরকার তেমনি কাকলি চক্রবর্তী, এই দুজনেই আমাদের সুরসঙ্গমের শিক্ষিকা, সাথে সব্যসাচী চন্দ্র, যার পরিচয় কোনো ইয়ের সীমা নেই, কারণ উনি ভগবান প্রদত্ত যে গলা আর যে রবীন্দ্রসঙ্গীত উনি পরিবেশন করছেন, নজরুল গীতি, ওনাকে আন্তরিক কৃতজ্ঞতা আমাদের একটি সুন্দর সন্ধ্যা উপহার দেওয়ার জন্য। আর রবীন্দ্রনাথ ঠাকুরের কথায়, তুমিও রবে না আমিও রব না দুদিনের এই ভবে, প্রাণ খুলে প্রেম দিতে পারো যদি তাহা চিরদিন রবে। রবীন্দ্রনাথের এই প্রেম আর ভালোবাসা, এই ভালোবাসা দিয়ে সমস্ত বিশ্ব জয় করা যায়। আর অপরদিকে আমাদের নজরুল, উনাকে সবাই বিদ্রোহী কবি বলে, কিন্তু উনি অনেক প্রেমের কবিতা লিখেছেন। আর উনার যা সম্ভার, সেই রচনা সমস্ত কিছু প্রকাশিত হয়নি, হলে তার সংখ্যা কিন্তু আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর যত লিখেছেন তার চেয়ে অনেক বেশি, কিন্তু অনেক কিছুই সেগুলো প্রকাশিত হয়নি। এই দুই স্রষ্টা পৃথিবীর ভগবানের এমন এক সৃষ্টি, এই কাল পুরুষ দুজনকে আমি আমার শ্রদ্ধা নিবেদন করি এবং মিলনীর সকলকে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করি।
মন্ত্রসমিতি সমানি সমানং মনসা চিত্তমেষাম সমানিব আকুতি সমান হৃদয়নিব সমানমস্তু ভো মনো যথা বসু সহাসতি। ওম সতো মা সদ্গময় তমসো মা জ্যোতির্গময় মৃত্যুর্মামৃতঙ্গময়। ॐ पूर्णमदः पूर्णमिदं पूर्णात् पूर्णमुदच्यते पूर्णस्य पूर्णमादाय पूर्णमेवावशिष्यते। আবিরাবির্ময়ধি বেদস্যমানিস্থা শ্রুतं मे मा প্রহসি অনেনাধীতেন রাত্রং সন্দধামি। ঋतं वदिष्व मे সত্যং বদিষ্য মে তন্মবতু তদ্বক্তর্মবতু অবতু মা অবতু বক্তরমবতু বক্তরম। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।
আলো আলো করে আলো আলো আমার নয়ন হতে কি সুখে কি জানি দুলে দুলে ওঠে আমার দেহ খানি। আরতি নৃত্যের ভঙ্গিতে সঙ্গীতে অঞ্জলি লব সঙ্গীতে। বড় বুতনা পরাণ আমার খেলাতে হার মানবে কি?
আহা তোমার সঙ্গে প্রাণের খেলা।
যদি প্রেম দিলে না প্রাণে, কেন আকাশ তবে এমন চাওয়া চায় এ মুখের পানে? যদি প্রেম দিলে না প্রাণে,
কেবল তুমি কি গো এমনি ভাবে রাঙিয়ে মোরে পালিয়ে যাবে? কেবল তুমি কি গো এমনি ভাবে?
কেন ফুটে, কেন কুসুম ঝরে যায়? মুখের হাসি চোখের জলে নিভে যায়। কেন ফুটে, কেন ফুটে, কেন কুসুম ঝরে যায়?
ওরে দে খুলে দে পাল তুলে দে, দে খুলে দে পাল তুলে দে, দে খুলে দে পাল তুলে দে, যা হয় হবে বাঁচি মরি। এবার তোর মরা গাঙে বান এসেছে, জয় মা বলে ভাষা তরি।
মম ললাটে রুদ্র ভগবান জলে, রাজ রাজ টিকা দীপ্ত জয়শ্রীর। বলবীর, আমি চির উন্নত শির, আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস মহাপ্রলয়ের আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস, আমি মহাভয়, আমি অভিশাপ পৃথ্বীর, আমি দুর্বার, আমি ভেঙে করি সব চুরমার। কারা রইল কপাট, ভেঙে ফেল কর রে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদী। কারা রইল কপাট, ভেঙে ফেল কর রে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদী। ওরে তরুণ নিশান, বাজা তোর প্রলয় বিষান, ধ্বংস নিশান, উরু প্রাচীর প্রাচীর বেদী। কারা রইল কপাট, ভেঙে ফেল কর রে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদী, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদী।